ওই ঘটনার পরে কি এমন চেঞ্জ হয়েছে ভারতের যে আমরা ভাবতে পারবো যে ভারতে আবার কোনো উগ্রবাদী আস্ফালন হবে না বিশ্বকাপ খেললে বাংলাদেশে কি ক্ষতি হবে সেটাও আপনাদের বিবেচনা নেওয়া উচিত মাথা নত করে নিজের দেশের মানুষকে সিকিউরিটি রিস্কের মধ্যে ফেলে এই আঞ্চলিক রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা না করে একটা জেনুইন রিস্কের মধ্যে নিজের দেশের শুধু খেলোয়াড় না দর্শক এবং সাংবাদিকদেরকে ঠেলে দিলে কি ক্ষতি হতে পারে সেটাও আপনাদের সবার বিবেচনা নেওয়া পারি আমরা যেন টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে পারি কারণ আমাদের ক্রিকেটাররা এটা কষ্ট করে অ্যাচিভ করেছে কিন্তু আমাদের যে নিরাপত্তা ঝুঁকি ভারতে খেলার ক্ষেত্রে সেই নিরাপত্তা ঝুঁকি পরিস্থিতির কোনো পরিবর্তন ঘটে নাই আমাদের যে নিরাপত্তা ঝুঁকির যে আশঙ্কা তৈরি হয়েছে এটা কোনো বায়বীয় বিশ্লেষণ বা ধারণা থেকে হয় নাই এটা একটা সত্যিকারের ঘটনার থেকে হয়েছে যেখানে আমাদের দেশের একজন সেরা প্লেয়ারকে উগ্রবাদীদের কাছে মাথা নত করে ভারতীয় ক্রিকেট বোর্ড তাকে ভারত থেকে বের করে দিচ্ছে সোজা কথা বের করে দিতে বলেছে তো এখন আইসিসি যে টুর্নামেন্টটা তো ভারতেই হবে আইসিসি আমাদেরকে যতই বলুক নিরাপত্তা আশঙ্কা নেই আইসিসি নামে তো আলাদা কোনো দেশ নাই যেই দেশে আমার একটা প্লেয়ার নিরাপত্তা পায় নাই এবং যেই দেশে ভারতীয় ক্রিকেট বোর্ড সরকারের একটা এক্সটেন্ডেড পার্ট তারাই আমার প্লেয়ারকে উগ্রবাদীদের চাপে নিরাপত্তা দিতে ব্যর্থ বা অনীহ হয়েছে ব্যর্থ বা অনীহ হয়েছে সেই দেশেই খেলা হচ্ছে সেই দেশের পুলিশ সেই দেশের সিকিউরিটি এজেন্সিরই দায়িত্ব হবে ক্রিকেটারদেরকে নিরাপত্তা দেওয়া তো আমরা তাহলে ওই ঘটনার পরে কি এমন চেঞ্জ হয়েছে ভারতের যে আমরা ভাবতে পারবো যে ভারতে আবার কোনো উগ্রবাদী আস্ফালন হবে না এবং ভারত আমাদেরকে মুস্তাফিজকে নিরাপত্তা দিতে পারে নাই তো কী হয়েছে আমাদের ক্রিকেটারদের আমাদের সাংবাদিকদের আমাদের দর্শকদের সবাইকে নিরাপত্তা দিতে পারবে ওই ঘটনার পরে কি এমন চেঞ্জ হয়েছে ভারতের যে আমরা ভাবতে পারবো যে ভারতে আবার কোনো উগ্রবাদী আসফালন হবে না আসল যে ইনসিডেন্ট সেটাকে বাদ দিয়ে তার স্ট্যান্ডার্ড যে সিকিউরিটি প্রসিডিউর সেগুলো নিয়ে আলোচনা করেছে যেখান থেকে গ্রিভান্সটা সেই ঘটনা নিয়ে আইসিসি কোনো স্ট্যান্ড নেয় নাই ঠিক মতো এমনকি ভারত সরকারের পক্ষ থেকে যে আমাদের কনভিন্স করানোর চেষ্টা করা যে যেই ঘটনাটা ঘটেছে মুস্তাফিজের ক্ষেত্রে এটা একটা আইসোলেটেড ঘটনা বা আমরা এটার জন্য সরি আমরা এই ব্যবস্থা নিচ্ছি তোমাদের দর্শক তোমাদের সাংবাদিক তোমাদের খেলোয়াড়দের জন্য কোনোরকম যোগাযোগের চেষ্টা করে নাই রকম কনভিন্স করার চেষ্টা করে নাই ফলে আমাদের ডিসিশন পরিবর্তন হওয়ার কোনোরকম স্কোপ নাই আমরা এখনও আশা করব আমরা মনে করি আমরা আইসিসি থেকে সুবিচার পাই নাই আমরা এখনও আশা করব আইসিসি সুবিচার করবে আমাদের যে বিশ্বকাপ খেলার যে অধিকার যেটা শ্রীলঙ্কাতে আমাদের খেলার সুযোগ রয়েছে এরকম বহু নদীর পৃথিবীতে আছে যে অন্য একটা ভেনুতে সিকিউরিটি রিস্কের কারণে খেলা হচ্ছে আমাদের এখানে জেনুইন সিকিউরিটি রিস্ক আছে আমরা এখনও আশা ছাড়ি নাই আমরা আশা করব আইসিসি আমাদের জেনুইন সিকিউরিটি রিস্কটা সুবিবেচনার সাথে নিয়ে আমাদেরকে শ্রীলঙ্কায় খেলার সুযোগ করে দেবে বিশ্বকাপ আমরা সেই আশাবাদ নিয়ে এখনো অপেক্ষা করছি ধন্যবাদ আর বাকি যা বলার বুলুল ভাই বলবে আমার একটা মিটিং আছে আমি আপনাদের থেকে কাইন্ডলি বিদায় নিচ্ছি আচ্ছা আমি আজকে ক্রিকেটারদের সাথে যখন কথা বলেছি আমি প্রথমেই বলেছি ক্রিকেটারদের সাথে আমার যা কথা হবে সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার আমাদের প্রিভিলেজ কমিউনিকেশন তাদের কারো কথা আমি সাংবাদিকদের বলবো না তারা নিজেরা বলতে চাইলে বলবে আমার কোনো কথা তাদেরকে কি বলেছে সেটাও বলবো না শুধু এইটুক বলবো কারণ এটা একটা প্রিভিলেজ কমিউনিকেশন আমি যদি বলি যে ক্রিকেটাররা কী কী বলেছে সব আপনাদের বলবো তাহলে তোরা মন খুলে কথা বলতে পারবে না আমাদের এই সাক্ষাতের উদ্দেশ্যটা ছিল আমরা সরকার কেন এই সিদ্ধান্তটা নিয়েছে সেটা তাদের ব্যাখ্যা করে বুঝিয়ে বলা কনটেক্সটা বলা আমার কাছে